ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على سيدنا محمد النبي الأمي وأصحابه وأزواجه وذريته كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كتابه العظيم والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: يبعث كل عبد على ما مات عليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب يسر ولا تعسر وتمم بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان. درفشانی نے تیرے قطروں کو دریا کر دیا، درفشانی نے تیرے قطروں کو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ محمد نے آ کر، محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার আজিম শান শাহী দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ মজলিস, দ্বীনি মজলিস, উলামাদের মজলিস, জান্নাতের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন, সুস্থতার হায়াত দান করেছেন, সুস্থতার জিন্দেগি দান করেছেন। কিছু দ্বীনি কথা বলা এবং শোনার মতো সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করে দিয়েছেন। এজন্যই সকলে উচ্চ স্বরে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম পেশ করছি আখেরি নবী, শেষ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক যখন কোনো বান্দার কল্যাণ চান, মঙ্গল চান, ভালো চান, তখন আল্লাহ তাকে ব্যবহার করেন।
সাহাবী জিজ্ঞেস করলেন, কাইফা ইয়াস্তামিলুহু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তার বান্দাকে কিভাবে ব্যবহার করে? আল্লাহ রসুল বললেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান, মঙ্গল চান, তো তখন তাকে মৃত্যুর পূর্বে হলেও নেক কাজ করার তৌফিক দান করে। মাহফিল দ্বীনি কাজ, এখানে কোরআন এবং সুন্নাহর উপরে আলোচনা হয়, উলামায়ে কেরাম আলোচনা করেন। তো এই দ্বীনি কাজে আমাদের সকলেরই শরীক হওয়া আমি মনে করি জরুরি। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলোর উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন। ভালো জিনিস, সুন্দর জিনিস, এটা কি পৃথিবীর মধ্যে সবাই মূল্যায়ন করে, কদর করে। ভালো জিনিসের দাম সকল মানুষের নিকটেই আছে, কেউ খারাপটা চায় না। তো আল্লাহ পাকের নিকটেও ভালো জিনিসের মূল্যায়ন আছে, কদর আছে, দাম আছে। প্রত্যেকটা মানুষই ভালোটাকে পছন্দ করে, আল্লাহ পাকও ভালোটাকে পছন্দ করে। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক ইমানদারদেরকে বেশি ভালোবাসেন। তো ইমানদার তার সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে বড় ভালো, তার জন্য কল্যাণকর দুনিয়া থেকে ভালো হয়ে এরপরে কবরে চলে যাওয়া। কারণ আমরা সবাই জানি এই পৃথিবী থাকার জায়গা না, কেউ থাকতে পারবে না। ইতিহাস এটাই বলে, আল্লাহকে নিয়ে দ্বিমত আছে, এটা অনেক নাস্তিক বেঈমানেরা বলে। নবীকে নিয়ে দ্বিমত আছে, শেষ নবী মানতে চায় না, এটাকে নিয়েও দ্বিমত আছে, কিতাব নিয়েও দ্বিমত আছে, কিন্তু এই মৃত্যু নিয়ে দ্বিমত নাই। যখন সময় আসবে তো তখন মৃত্যু আমার আর আপনার কাছে চলে আসবে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুন সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখনই সময় আসবে তখনই চলে আসবে, এক মুহূর্ত আগেও আসবে না, এক মুহূর্ত পরেও আসবে না, ঠিক টাইমে আসবে।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেন, দুনিয়ার মানুষেরা, মৃত্যু থেকে যদি তোমরা মজবুত প্রাচীরে পলায়ন করো, খবরদার শুনে রাখো, মজবুত প্রাচীরে যদি মৃত্যু থেকে বাঁচার জন্য পলায়ন করো, বিন্দু পরিমাণ মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ থাকবে না।
পৃথিবীর মধ্যে তাকায় দেখেন, আদম আলাইহিস সালাম আসছেন তো চলে গেছেন, নবীরা আসছেন একের পর এক চলে গেছেন, সাহাবাই কারাম চলে গেছেন, তাবিঈ তাবে তাবিঈন সবাই চলে গেছেন। আমার আর আপনার মাতা পিতার অনেকেই কবরের বাসিন্দা হয়ে গেছে। এ প্রিয় ভাইরা আমার, মনে রাখবেন, আমার আর আপনারও মৃত্যু হবে। মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ কেউ পাবে না। যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, তবে ভালো মৃত্যুই যেন প্রত্যেকের কপালে জোটে, এটা কামনা করা। একজন মুমিনের সার্থকতা, সফলতা এটাই ভালো মৃত্যু। قال رسول الله صلى الله عليه وآله وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি যেই হালাতে যেই অবস্থায় মৃত্যুবরণ করে, ওই ব্যক্তিকে ওই অবস্থায় কিয়ামতের ময়দানে উত্তোলন করা হবে, তোলা হবে। এবার আপনি চিন্তা করেন, হাদিসের মধ্যে আসছে, যদি কোনো বান্দা গানের বাদ্যযন্ত্র নিয়ে মৃত্যুবরণ করে, কিয়ামতের ময়দানে ওই গানের বাদ্যযন্ত্র নিয়ে ওই ব্যক্তিকেই উঠানো হবে। এবার চিন্তা করেন, যদি আমার আর আপনার ভালো মৃত্যু হয়, কোরআন পড়ার সময় মৃত্যু হয়, ভালো কাজ করার সময় মৃত্যু হয়, তাহলে নবীর হাদিস, আমার আর আপনার মৃত্যুটাই, আমার আর আপনার পরকালের জীবনটাই ভালো হবে।
এজন্যে ভালো মৃত্যুর দাম আছে। ভালো মৃত্যুর জন্য দুনিয়ার এই হায়াতে আল্লাহ পাকের হুকুমগুলো পরিপূর্ণভাবে মানা, তাহলেই ভালো মৃত্যু হবে। আল্লাহ কোরআনে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ যারা ইমানদার বান্দা বান্দি আছে তাদেরকে ডাইকা নসিহত করতেছেন, হে ইমানদারেরা। এখন কথা হলো, ইমানদার কাকে বলে, কাদেরকে বলে? অনেক লম্বা আলোচনার সময় অত নাই, সংক্ষেপ একটা হাদিস বলি, হাদিসে জিবরিল। এই হাদিসের নাম হলো হাদিসে জিবরিল। আল্লাহ রসুল সাহাবাই কেরামদেরকে নিয়ে মজলিস করছেন। হঠাৎ করে এক আগন্তুক আসলো। মদিনার সাহাবীরা কেউ চিনে না, সফরেরও কোনো চিহ্ন নাই, কেমন যেন পাশের বাড়ির লোক, মাথার মধ্যে উস্কো খুস্কো চুল। আল্লাহর নবীর হাঁটুর সাথে একেবারে লেগে বসছেন। বসার পর প্রশ্ন করতেছেন,
মাল ঈমান? আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন, ঈমান কি জিনিস? রসুল বলছেন, এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনা।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ।
ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। সাত জিনিসের উপর ঈমান আনা, এগুলা আমরা সবাই জানি, এজন্য বিস্তারিত কোনো কথা বলবো না। এক নাম্বার, আল্লাহর প্রতি ঈমান আনা, কিতাবের প্রতি ঈমান আনা, আল্লাহ পাকের রসুল যত পাঠাইছেন সমস্ত নবী রসুলের প্রতি ঈমান আনা, আল্লাহ পাকের ফেরেশতাদের প্রতিও ঈমান আনা, বিশ্বাস রাখা, তকদীরের প্রতিও বিশ্বাস রাখা, ভালো মন্দ যা হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, পরকাল দিবসের প্রতিও বিশ্বাস রাখা, এই কয়েকটা জিনিসের প্রতি বিশ্বাস রাখা, এটার নামই হলো ঈমান। ওই আগন্তুক যখন নবীজি এই জবাবগুলো দিছেন, তখন ওই আগন্তুক বলে, কালা সাদাক্তা, আপনি সত্য বলেছেন। এরপরে ওই লোকটা চলে গেছেন। চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরামদের বলতেছেন, সাহাবারা শোনো, এই যে একটা লোক আসছে, ওই ব্যক্তিটাকে চিনো? বলে সাহাবায়ে কেরাম বলতেছেন, না, আমরা চিনি না। তখন আল্লাহ রাসূল বলছেন, ইনি হলেন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম। তাহলে এই সাত জিনিসের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, এটার নামই হলো ঈমান। তো আমরা সবাই এটার প্রতি বিশ্বাস স্থাপন করি। তা আল্লাহ পাক আমাদেরকে ডাইকা ডাইকা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরপরে আল্লাহ পাক ডাইকা ডাইকা বলতেছেন, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে যথাযথভাবে ভয় করো, ভালোভাবে ভয় করো। ভয় করার মানে মুখে শুধু বললাম ভয় করি ভয় করি, এটার নাম ভয় নয়। ভয় মানে হলো আল্লাহ পাক আমাকে 24 ঘন্টা দেখতেছেন, তার নজরদারির মধ্যে আমি আপনি আছি। আল্লাহ পাকের ইলমের বাহিরে, জ্ঞানের বাহিরে আমি আপনি নাই। আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার ইমানদারেরা, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, যথাযথভাবে আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। আল্লাহ পাক তোমাদের উপরে যাকাত ফরজ করেছেন, যাদের উপরে যাকাত ফরজ তারা যাকাত আদায় করো। আল্লাহ পাক তোমাদের উপরে হজ্জে বাইতুল্লাহ আবশ্যক করে দিয়েছেন, যাদের উপরে হজ্জে বাইতুল্লাহ আবশ্যক তারা হজ্জে বাইতুল্লাহ করো। আল্লাহ পাক আমাদেরকে ভালো মানুষ হইতে বলছেন, আল্লাহ পাক বলছেন ভালো কইরা যথাযথভাবে ভয় করো। তার মানে আল্লাহ পাকের হুকুমগুলো পরিপূর্ণভাবে ভালো কইরা মানো।
আল্লাহ পাকের হুকুমগুলো ভালো করে মানার পরে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরপরে আল্লাহ পাক নসিহত করছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হইয়া কবরে যাইও না। খুব ভালো করে বুঝবেন, আয়াতের শুরুতে ইমানদার কাকে বলে, ইমানদারদেরকে ডাইকা ডাইকা আল্লাহ পাক বলছেন, আমি ইমানদারদের সংজ্ঞা দিছি। ইমানদার মানে, ইমান কাকে বলে? ইমান মানে মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, আমলে বাস্তবায়ন করা। এরপরে আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, খবরদার, মুসলিম না হইয়া কবরে যাইও না, মুসলিম না হইয়া তোমার এই দুনিয়ার হায়াতটাকে শেষ কইরো না। ইমান কি জিনিস, আবার মুসলিম কি জিনিস? ইমান তো সংজ্ঞা দিলাম, মুসলিম মানে সামি'না ওয়া আতা'না, কোরআন হাদিস যা বলছে শুনলাম তো সাথে সাথে মাইনা নিলাম। ছোট্ট একটা ওয়াকিয়া মনে পড়ছে, সূরা হুজুরাতে এই ঘটনাটা আসছে তাফসীরের মধ্যে। আরবের পল্লীবাসীর এক দল আল্লাহ রাসূলের কাছে আসছেন। তো আগের জামানায় যুদ্ধের মধ্যে গনিমতের মাল আল্লাহ রাসূল গরিবদের মাঝে, যাদের দরকার তাদের মাঝে বন্টন করতেন। তো ওই পল্লীবাসীরা আসছে আল্লাহ রাসূলের কাছে গনিমতের মাল নেওয়ার জন্যে। তো আয়েশা বলতেছে, ক্বালাতিল আ'রাবু আমান্না, পল্লীবাসী দলের লোকেরা বলল, আমান্না, আমরা ঈমান আনলাম। আল্লাহর নবী তো অন্তরের খবর জানে না, আল্লাহর নবী আলিমুল গায়ব না। আল্লাহ পাক ওহী অবতীর্ণ করে জানায় দেন, নবী আপনি তাদেরকে বলুন, তোমরা ঈমান আনো নাই। ঈমান মানে অন্তরে বিশ্বাস করা, তোমরা অন্তরে বিশ্বাস করো নাই। যদি কোনো বান্দা আল্লাহকে মুখ দিয়া বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু অন্তরে বিশ্বাস নাই, ওই বান্দা ঈমানদার না। আর জান্নাত আল্লাহ পাক ঈমানদারদের জন্য বানাইছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ, যারা ঈমানদার তাদের জন্যই আল্লাহ পাক জান্নাত বানাইছেন। তো মুখেও বলতে হবে, অন্তরেও বিশ্বাস স্থাপন করতে হবে। ওই পল্লীবাসীরা, ওই আরবের পল্লীবাসীরা আল্লাহ রাসূলের কাছে আয়েশা বলতেছেন, নবীজি আমরা ঈমান আনলাম, কিন্তু তাদের অন্তরে নেফাকিতে ভরা, তাদের অন্তরে বিশ্বাস নাই। আল্লাহ পাক ওহী অবতীর্ণ করে জানা দেন, নবী আমার তাদেরকে আপনি বলেন, কুল্লাম তুমিনু, তোমরা বইল না, তোমরা ইমানদার এটা বইল না, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
তো ইমানদার এটা হলো অন্তরে বিশ্বাস করার নাম, মুখেও বলার নাম, আর আল্লাহ পাকের ইসলামের হুকুমগুলো পরিপূর্ণভাবে আমলে বাস্তবায়ন করার নাম হলো ইসলাম, মুসলিম। তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই একটা আয়াতের দিকে যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আফসোস লাগে, আজকে মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও কোরআন পড়তে আমরা জানি না, কোরআনের অর্থ বুঝবো তো দূরের কথা, কোরআন পড়তেও আমরা জানি না। এমন মুসলমান আছে না নাই? আরেকটু জোরে বলেন, অভাব নাই। এজন্য আমি ওদিকে আলোচনা নিব না। যুবক ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, বৃদ্ধ বাবাজিরা খুব ভালো করে বুঝবেন, মৃত্যু ভালো মৃত্যু হইতে হবে, তাহলে পরকালীন ঠিকানা হবে জান্নাত। আর যদি মৃত্যু খারাপ হয় তাহলে ঠিকানা জান্নাত হবে না, বা পথে হবে, জাহান্নামের পথে হবে। ওই জাহান্নাম বড় ভয়ানক জায়গা, ওই জাহান্নাম বড় কষ্টের জায়গা, ওই জাহান্নাম বড় আযাবের জায়গা, জাহান্নাম অনেক ভয়ানক জায়গা। ওই জাহান্নামে জাহান্নামীরা ফল খাইবে, মুখে মুখ দিয়ে বের হবে না, আবার নিচেও যাবে না, কষ্টে ছটফট করতে থাকবে, ছটফট করতে থাকবে, এতটা ভয়ানক পরিস্থিতি হবে। এই যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আজকে এই মাহফিল থেকে আমাদেরকে এটাই সিদ্ধান্ত নিতে হবে, জীবনের দাম আছে, জীবনের মূল্যায়ন আছে, আমার আর আপনার সকলেরই কবরে যেতে হবে। যদি আমি আপনি ভালো মৃত্যু নিয়া, সুন্দর মৃত্যু নিয়া, জীবনটাকে সুন্দর কইরা সাজায়া যদি ওই কবরে যাইতে পারি, তাহলে আমার আর আপনার জীবনের এই সময়টা সার্থক হবে। আর যদি আমি আপনি ওই ভালো মৃত্যু, ভালো জীবনটা না নিয়া, সুন্দর জীবন না নিয়া কবরের বাসিন্দা হয়ে যায়, তাহলে বুঝবেন, তাহলে মনে রাখবেন দুনিয়ার এই হায়াতটা সার্থক হবে না, ব্যর্থ আর ব্যর্থ। আর ব্যর্থরা কখনো উপকৃত হতে পারে না, লাভবান হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, এই দুনিয়ার হায়াতটা হলো নিয়ামত, নিয়ামত, নিয়ামত। এটাকে মূল্যায়ন করেন, আপনার জীবনটাকে ইসলাম দিয়ে সাজান, দুনিয়ার ওই পশ্চিমাদের রঙে রঙিন হয়েন না, এতে লাভ নাই, বিন্দু পরিমাণ লাভ নাই। আপনি যদি আপনার এই জীবনটাকে ইসলামের রঙে রঙিন করেন, তাহলে পরকালীন আমার আর আপনার সকলেরই এই হায়াতটার মূল্যায়ন হবে, কদর হবে, আমি আপনি সফল হতে পারবো। যদি আমি আপনি সফল হতে না পারি, তাহলে কিন্তু ওই
কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির মধ্যে আমি আপনি পড়ব। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলোর উপর পরিপূর্ণভাবে আমল করা।